গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত। ইউক্রেনের রাজধানী কিয়েভ আরও তীব্র চাপের মধ্যে। আকাশপথে হঠাৎ দ্রুতগামী ড্রোন দেখা দিলে শহরের সতর্কতা ব্যবস্থা সক্রিয় হয়ে যায়। স্থানীয় সময় ভোরে কয়েকটি আত্মঘাতী ধরনের ড্রোন কিয়েভের আকাশে প্রবেশের চেষ্টা করে আর সেগুলোকে প্রতিরক্ষা বাহিনী প্রতিহত করার চেষ্টা চালায়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে কিয়েভের উপর আকাশপথে এমন চাপ বাড়ছে যা নিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মাঝেও দুশ্চিন্তা রয়েছে। রয়টার্স, বিবিসি, অ্যাসোসিয়েটেড প্রেস এবং আল জাজিরার সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে যুদ্ধবিরতি দীর্ঘায়িত হওয়ার পর থেকে রাশিয়া নিয়মিতই কিয়েভ সহ বিভিন্ন বড় শহরের দিকে ড্রোন ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে। এই লক্ষ্য নানান অবকাঠামো এবং প্রতিরক্ষা কাঠামোকে চাপে রাখা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ঘটনায় বড় কোনো ধরনের স্থল অগ্রযাত্রা বা রাজধানীর দিক থেকে ক্ষমতা হারানোর মতো পরিস্থিতি তৈরি হয়নি। ইউক্রেনীয় প্রতিরক্ষা বাহিনীর মতে, কিয়েভের বেশ কিছু অংশে অস্থায়ীভাবে বিদ্যুৎ সরবরাহের চাপ সৃষ্টি হয়েছে, কারণ আকাশ প্রতিরক্ষায় ব্যবহার হওয়া ব্যাটারি ও সাবস্টেশনগুলোকে রক্ষা করতে বিদ্যুতিক গ্রিডের উপর বাড়তি চাপ সৃষ্টি হয়। তবুও জানা যায়, বেশিরভাগ ড্রোন আকাশে ধ্বংস করতে সক্ষম হয়েছে, ফলে বড় ধরনের প্রাণহানি বা ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। বিংশ শতাব্দীর শেষ দিক থেকে শুরু করে বর্তমান পর্যন্ত কিয়েভ সবসময় কূটনৈতিক ও প্রশাসনিক কেন্দ্র হিসেবে গুরুত্ব বহন করে। সেই কারণে রাশিয়ার সাম্প্রতিক সময়ে আকাশপথে চাপ বাড়লেও স্থলপথে রাজধানী দখলের মতো কোনো ধারাবাহিক পদক্ষেপ দেখা হচ্ছে না। ন্যাটো আন্তর্জাতিক নিরাপত্তা সংস্থাগুলো বলছে, রাশিয়ার মূল ফোকাস এখনো পূর্ব ইউক্রেনের লুহানস্ক ও অঞ্চল, যেখানে রুশ বাহিনী ধীরগতিতে এগোচ্ছে এবং ইউক্রেন প্রতিরক্ষার চাপ বাড়াচ্ছে। I S W Institute for the Study of War জানায়, রাশিয়া ড্রোন, ইলেকট্রনিক সিস্টেম এবং দীর্ঘ পাল্লার হামলার মাধ্যমে ইউক্রেনের শহরগুলোতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা চালাচ্ছে। এর মধ্যে তারা কিয়েভকে ভীত সন্ত্রস্ত নয়, বরং কৌশলগতভাবে চাপের মধ্যে রাখতে চায়, যাতে ভবিষ্যতে রাজনৈতিক আলোচনায় তাদের পক্ষে কিছু বাড়তি সুবিধা পাওয়া যায়। কিয়েভের সাধারণ মানুষের প্রতিক্রিয়া হলো, তারা আগের তুলনায় অনেক বেশি সতর্ক জীবনযাপন করছে। রাত বা ভোরের দিকে সাইরেন শোনা গেলে অনেকেই আশ্রয় কেন্দ্রে চলে যান। তবুও তারা দৃঢ় মনোভাব নিয়ে জানাচ্ছেন, রাজধানীর নিয়ন্ত্রণ পুরোপুরি ইউক্রেনের হাতেই আছে এবং দৈনন্দিন কর্মকাণ্ড চালিয়ে নেওয়া সম্ভব হচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন, বর্তমানে কেউই সরাসরি রাজনীতি দখলের প্রস্তুতি দেখাচ্ছে না, বরং আকাশপথের চাপ এবং পূর্বাঞ্চল আগ্রাসনের মাধ্যমে রাশিয়া ধীরে ধীরে সুবিধাজনক অবস্থান বজায় রাখার চেষ্টা করছে। ইউক্রেনও তাদের মিত্রদের কাছ থেকে আরো সহায়তা পাওয়ার অপেক্ষায় রয়েছে, যাতে তারা আকাশ প্রতিরক্ষা ও জ্বালানি অবকাঠামোকে আরো শক্তিশালী করতে পারে। এই মুহূর্তে নিশ্চিত করে বলা যায়, কিয়েভ কোনোভাবে নিয়ন্ত্রণ হারানোর দ্বারপ্রান্তে নেই, তবে দীর্ঘমেয়াদী চাপ, অবকাঠামোর উপর প্রভাব এবং মানুষের উদ্বেগ এসবই ইউক্রেনের সামনে একটি কঠিন বাস্তবতা তৈরি করে রেখেছে। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের আপডেট এতটুকুই। খবর পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।